আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আপনাদের প্রিয় বিনিময় ফার্নিচারে। আসসালামু আলাইকুম রায়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো রায়ন ভাই, গত ভিডিওতে ফ্যাক্টরির দামে ফার্নিচার দেখাইছিলেন, আজকে তো শোরুমে দেখাচ্ছেন ভাই, শোরুমে কি দাম বাড়বে নাকি ভাই?
না ভাই, ফ্যাক্টরিতে আমি থাকবে। আমার তো শোরুম মনে করেন, আমি কারখানায় যেগুলো দেখবেন সব অর্ডারই। কারখানার ভিডিওগুলো মনে করবেন যে অর্ডারই, ওইগুলো শোরুমে আসলে পাবেন না, কারণ শোরুমের আপনার যেগুলো আছে ওইগুলো আলাদা করে আবার পরবর্তীতে বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা
আর হচ্ছে কারখানার মানে ওইখানে ডাস্ট থাকে, এই জন্য ওইখানে আমি ফার্নিচার রাখি না, অর্ডারগুলো রাখি, ওইখান দিয়ে আমি ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, ডেলিভারি করা হয়।
হ্যাঁ, ডেলিভারি ওইখান দিয়ে করে দিই, শোরুমে নিয়ে আসি না আমি কারখানাটা, কারণ শোরুমে ডাস্ট কম থাকে, এই জন্য আমি শোরুমে।
আচ্ছা
আর কারখানার যে ভিডিও দেখবেন সব মনে করেন ডেলিভারি, ওটি ইনস্ট্যান্ট পাবেন না। আপনারা অনেকে আসেন, অনেকে আসেন না, অনেকে আসছে এবং আসতে মানে আসবে ভবিষ্যতে, ভবিষ্যতে আসবে, তাদের উদ্দেশ্যে বলি, কারণ আপনারা আইসে ইনস্ট্যান্ট মনে করেন একটা বেডরুম সেট নেবেন, ইনস্ট্যান্ট পাবেন না আমার কাছে ওইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতে চাচ্ছে।
তো যদি লাখ ফেভার করে তখন পেতে পারেন।
আচ্ছা আচ্ছা
মনে করেন আপনি চার পাঁচটা ফার্নিচার এক ডিজাইনের, এক ফিনিশিং, এক কালার নিতে চাচ্ছেন, তখন ওইটা পাওয়া পসিবল না, কারণ আমি এক একটা ডিজাইনের এক একটা মডেলের এক একটা জিনিস রাখি যেন পছন্দ করে, তারপর আমি ওইটা অনুযায়ী বেডরুম সেট বানিয়ে দিই।
আচ্ছা, ফার্নিচার দেখানো হয়। আচ্ছা, তো রান ভাই শুনলাম নাকি,
এবং আমি চাচ্ছি যে আপনারা যে শুনে আসবেন না এরকম না, আপনারা ফার্নিচার যারা নেবেন আসবেন, ম্যাটেরিয়াল সম্পর্কে জানবেন, আমার কাছ দিয়ে নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। আপনি আসেন, আমি কি দিচ্ছি, আপনি কি নিচ্ছেন এটা চেক করেন, আর আপনার অধিকার আছে, আপনি যে কোন জিনিসটা নিচ্ছেন এটা তো আপনার দেখার অধিকার আছে, আপনার বোঝার অধিকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি কেন নেবেন, আপনি না জানি কেন নেবেন, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর ফার্নিচার নিতে হবে। এটা হচ্ছে আমার কথা, আমার কথা নয়, এটা হচ্ছে বাস্তবতা।
আচ্ছা
বুঝতে পারছেন? যখন আপনি প্রতারিত হবেন না, আমার কাছে আনলে আমি ম্যাটেরিয়ালস দেখাই দেবো, এই এই ম্যাটেরিয়ালস এই প্রাইস, এই ম্যাটেরিয়ালস এই দাম, আমি এটা ভিতরে বাইরে ব্যবহার করি, এটা বাইরে ব্যবহার করি, এটা পিছনে ব্যবহার করি, এবং আমি এই লিকার পলিশটা দেই, এই জন্য এতটুকু কোয়ালিটি আসে, বা এটা দিয়ে এতটুকু কোয়ালিটি, তখন আপনি আরো বুঝতে পারেন। ভিডিওতে এত ডিটেলস তো শেয়ার করা যায় না, তখন একটা ভিডিও হয়ে যাবে দেড় ঘন্টা দুই ঘন্টা, তখন তো আর আপনারা দেখবেন না, আপনারা বুঝবেন না। কারণ বাঙালি মানে কি অধৈর্য, দুই মিনিটের ভিডিও ফুল দেখে দশ মিনিটের হলে দেখতে চায় না। সেই জন্য আমরা চাই শর্টকাটে কি করে, তারপর লং লাস্টিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা, আমি চাই না কোনো প্রবাসী ভাই আমার কাছে দ্বিতীয়বার কমপ্লেন করুক, ভাই আমি অমুক কাজ দিয়ে নিছি, আমার কাছ দিয়ে, আমার আশেপাশে অনেক ফার্নিচার আছে, আমার কাছে কমপ্লেন দিচ্ছে তাদের নামে যে ভাই অমুক কাছে দিয়ে নিছি, আমার দুই নম্বর প্রোডাক্ট ধরাই দিয়েছে। ভাই আমার কাছ দিয়ে নেবেন, আমি এতটুকু গ্যারান্টি দেবো। আমি যদি বলি ভিনিয়ার, আমার আপনাকে স্যাম্পল দিয়ে দেবো সলিড, যেটা কালার লেকার পলিশ ছাড়া, ওইটা প্যাকেট করে আপনার প্রোডাক্টের সাথে পাঠিয়ে দেবো। যদি মনে হয় যে না আমি আপনাকে ভিনিয়ার দেই নাই, এমডিএফ দিয়েছি, তখন আপনি প্রমাণ করবেন, প্রমাণের কারণে আমি এক লক্ষ টাকা জরিমানা, প্রোডাক্টটা আপনার জরিমানা পাবেন এক লক্ষ।
এক লক্ষ টাকা।
সলিড প্রোডাক্ট আমি পাঠিয়ে দেবো যেটা মানে কালার ছাড়া, তখন আপনার মানে ওটা ম্যাচিং করতে বা যদি দুই নাম্বার করে থাকে ওটা ধরতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
সো আমি কথা না বাড়িয়ে প্রত্যেকটা ভিডিও নেই আমি একটু ডিটেলস দিয়ে থাকি যে আগে ম্যাটেরিয়াল সম্পর্কে জানেন।
এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, এক পাশে কানাডিয়ান ওক কাঠের ফাইবার থাকবে, এক পাশে গর্জনের ফাইবার থাকবে।
আচ্ছা,
আঠারো মিলি আছে, বারো মিলি আছে, পনেরো মিলি আছে, এবং এটা চব্বিশ মিলি মানে এক ইঞ্চি ওটা হয়। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, এটা কোনো ফাইবার নাই, প্লেন। সো এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন একদম প্লেন, এটা মালয়েশিয়ান এমডিএফ, আগে মালয়েশিয়া দিয়ে আসতো, এখন বাংলাদেশে তৈরি হয়।
একবার প্লেন। আচ্ছা।
এটাও আগে মালা কানাডা দিয়ে আসতো, সেই জন্য কানাডিয়ান ওক ভিনিয়ার, ব্র্যান্ড বলে রেড ভিনিয়ার, হাতিল নাভানা আক্তার ব্রাদার্স।
আচ্ছা আচ্ছা,
আর এটা এখন শুধু এই ফাইবারটা, কানাডিয়ান উককাটের ফাইবারটা আপনার কানাডা দিয়ে আসে, অল ওভার বাংলাদেশে তৈরি হয়। এবং গর্জনের প্রায় সিক্স মিলি গর্জনের, এইটা আছে আপনার আঠারো মিলি আছে, চব্বিশ মিলি আছে, বিছানার জন্য অনেকে ব্যবহার করে। এবং এই কানাডিয়ান ওক ভিনিয়ার বারো মিলি। এবং এইগুলো হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে উডটেক্স, উডটেক্স, উডটেক্স প্রসেস উড, ভিতরে এই যে ফাঁপা টাইপ এবং এই যে প্লেন, এই যে মিশ্রণ, এবং দেখলেই বুঝতে পারবেন পাটখড়ি টাইপের, এটা পাটখড়ি দিয়ে বানানো হয়।
উডটেক্স। আচ্ছা আচ্ছা
সো এটা লং লাস্টিংটা একটু কম, এটা পানি লাগলে সমস্যা হতে পারে, ফাঙ্গাস পড়তে পারে। এটা অনেকে ভিতরে দিয়ে নেয়, আমি সাজেস্ট করি না। এখন মনে করেন যে এটা নিয়ে নিলে আপনি তো পনেরো থেকে বিশ বছর ইউজ করতে পারবেন, বাট আমি সাজেস্ট করি একটু ভালো মানের নেন, একটু দুই টাকা বেশি লাগে ভালো মানের নেন, তখন আপনার কোনো টেনশন থাকবে না ফার্নিচারটার সম্পর্কে, এবং কারো কাছে কমপ্লেন করতে হবে না আমাকে এইটা বলে ওইটা দিছে, যেটা বলবো আমি ওইটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমি শুরুতে আপনার হেড বক্স, হেড বক্স গদি খাট, এই যে আপনার ডায়মন্ড মডেল স্টোন করে বসানো, এটা টানলে এটা ঘাম দিয়ে না, টানলেও ছিঁড়বে না, এটা আপনার সুতার মাধ্যমে এবং এই পাশে ফিক্স করে লাগানো আছে।
হেড বক্স খাট, গদি খাট ভিউয়ার্স দেখেন। আচ্ছা,
সো এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কিন্তু হোয়াইট কালার, ব্রাউন কালার, হ্যাঁ ডোকু প্রিন্ট হোয়াইট কালার, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
একবার ডুগু প্যান্ট। আচ্ছা,
এটা বিছানাগুলো হাইসা সলিড মেহগুনি হবে, কেউ চাইলে বিছানা আপনি ওই যে কি বলে গর্জনের বোর্ড দিয়েও নিতে পারবেন।
গর্জন প্লাইবোর্ড। আচ্ছা,
সো এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
কি বলেন ভাই, এই খাটের প্রাইস পনেরো হাজার টাকা?
হ্যাঁ ভাই, এই খাটের প্রাইস পনেরো হাজার টাকা,
ভাই এটা কি সত্য না মিথ্যা ভাই? পনেরো হাজার টাকা
হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই, এইখানে লুকোচুরির কিছু নাই, যেটা দেখছেন মালয়েশিয়ান এমডিএফ এর এইটাই পাবেন, এর বাইরে কিছু পাবেন না
ভাই, এটার মধ্যে মনে হয় ভেজাল আছে ভাই। পনেরো হাজার টাকা এই খাট ভাই, অন্য খাট তো ভাই।
ভাই। ভেজাল কেউ প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা জরিমানা। আমি যে ম্যাটেরিয়ালস বলবো এর বাইরে যদি কিছু পান এক লক্ষ টাকা জরিমানা দেবো।
ভাই ঠিক থাকবে? ঠিক থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্টের সাথে কাজের ঠিক থাকবে, এটা বিনিময় ফার্নিচার, অন্য কিছু না।
ভিউয়ার্স এই খাটের দাম থাকতেছে পনেরো হাজার টাকা ভাই, সেমি বক্সে।
পনেরো সেমি বক্স, ফুল বক্স নিলে আর একটু প্রাইস বাড়বে, মাত্র দুই হাজার টাকা বাড়বে, মাত্র দুই হাজার ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্স নিতে চাইলে কিরম আসবে? মাত্র দুই হাজার। ফুল বক্সে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার পাবেন পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
আর যদি আপনি ছয় ফিট বাই সাত ফিট নেন সেক্ষেত্রে এই একটা আছে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
পাঁচ ফিট বাই সাত ফিট ষোলো হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার টাকা, এটা তো দুই হাজার টাকা।
ফুল বক্স নিলে আঠারো হাজার টাকা, আঠারো, এই দুই হাজার টাকা না বাড়বে। ফুল বক্স ফুল এমডিএফ এর থাকবে, হাইসে করে সলিড মেহগনি থাকবে।
ফুল এমডিএফ এ থাকতেছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে,
ওয়ারেন্টি গ্যারান্টি কালার সার্ভিস warranty থাকবে দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছর।
লিখিত বিশ বছর।
এখন এখন আপনারাই বোঝার দায়িত্ব যে এটার ভিতরে কোনো দুই নম্বরে আছে কিনা।
আচ্ছা,
যদি দুই নম্বর থাকে তখন তো আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না, লিখিত বিশ বছর।
লিখিত বিশ বছর। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এরপর হচ্ছে আমি এই পাশে ডাইনিংটা পরে আসছি, এই পাশে হচ্ছে এমডিএফ এর খাট দেখাবো এবং ভিনিয়ারের খাট দেখাবো।
খাট, এই দেখেন।
এই পাঁচ ফিট বাই সাত ফিট, দেখেন ফিনিশিং দেখেন, এটা তেঁতুল বিচি কালার এবং এই যে ব্যাক সাইডেও কিন্তু same to same finishing দিয়েছি, দুইটা গুঁড়ো ব্যবহার করেছি আমি, দেখতেই পাচ্ছেন দুইটা গুঁড়া।
same কাজ করা হয়েছে। আচ্ছা,
কেউ পাঁচ ফিটে দুইটা গুঁড়ো ব্যবহার করে না, আমি করি, করে না এরকম না, করে অনেকে বললে করে।
রিং মডেলের মধ্যে থাকতেছে।
এটা রিং মডেলের ভেতর যে যেরকম মডেল যাচ্ছে এটা অর্ডারই ডেলিভারি চলে যাবে কালকে।
আচ্ছা,
ম্যাক্সিমাম প্রোডাক্ট আমার অর্ডারই আছে এবং এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট।
আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা,
এবং এই যে ভিনিয়ারের আছে, ভিনিয়ারের ভিনিয়ারের দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র সাড়ে বারো হাজার, ছয় ফিট সাত ফিট মাত্র সাড়ে বারো হাজার, ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাড়ে বারো হাজার ভিনিয়ারের খাট, হ্যাঁ মাত্র সাড়ে বারো হাজার।
বিনিয়ারের সাড়ে বারো হাজার, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এর পিছনে একটা বিনিয়ারের
পিছনে আর একটা ছয় ফিট বাই সাত ফিট সেম প্রাইস মাত্র সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার।
এরপর এমডিএফ এর হেড বক্স খাট, সেমি বক্সের ভিতর হেড বক্স, আপনি চশমা ঘড়ি টড়ি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কি বলে যে তাজমহল ডিজাইন, ঘর ডিজাইনের তাজমহলের মতো।
এবং এই যে ঘর ডিজাইন করা আছে দেখেন,
আমি এটা ঘর ডিজাইন আলাদা করে দিচ্ছি, এটা তেঁতুল বিচি কালার, যে যেরকম চান দিতে পারবে। এটার প্রাইস মাত্র সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। আচ্ছা,
সবাই আমার কাছে নিয়ে বিক্রি করে তেরো হাজার চোদ্দ হাজার, ওটা আর যাবো না।
পাইকারি রেটে।
পাইকারি রেট ওটা আরো যারা পাইকারি নিতে চান তারা আরো কমে পাবেন। এটা খুচরা একটা বিক্রি করলে একজন পাইকারি সে তো রেগুলার নেবে, একটা বিক্রি করলে তার কাছে তো আমার সীমিত লাভ করতেই হবে, সেটা রেগুলার নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এই যে star Model, star model জমিন করা।
পাঁচ ফিট বাই সাত feet. আচ্ছা,
আপনারা এটাই কিন্তু দুইটা গুড়া, সো এটার প্রাইসও আট হাজার পাঁচশো। এবং আপনাদের যে কাঙ্ক্ষিত মাত্র সাড়ে ছয় হাজার টাকার খাট।
আট হাজার পাঁচশো, সাড়ে ছ হাজার, সাড়ে ছয় হাজার টাকার খাট দিয়ে দেখেন,
হ্যাঁ এই যে আমার জায়গা স্বল্পতার কারণে আমি দুইটা রাখছি ইনস্ট্যান্ট, আপনারা যে যেরকম চান একশো চান দুইশো চান আমি বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সাড়ে ছয় হাজার, এটা বিছানা ঘুরে হাইসা সলিড মেহগনি।
সাড়ে ছ হাজার।
এবং আমার এই যে খাট, প্রত্যেকটা খাটে কোনো জয়েন্ট নাই এখানে ভাই, উপর নিচ কিন্তু একটা বড় করা, কোনো জয়েন্ট নাই।
আচ্ছা, জয়েন্ট নাই,
কেউ জয়েন্ট প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পরে আপনার জরিমানা দেবো, পুরস্কার দেবো।
সেম একটি কাঠে পুরস্কার। আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
সেম ডিজাইন থাকবে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আপনাদের সেই কাঙ্ক্ষিত খাট। এবং এই পাশে দেখেন পাঁচ ফিট ছয় ফিট বাই সাত ফিট পেস্টিং খাট, এটা নাভানা ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি।
পেস্টিং খাট। আচ্ছা, নয় হাজার পাঁচশো এমডিএফ এর।
এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। হ্যাঁ এমডিএফ এর এই একটা আছে, এটা চাইলে আপনি ভিনিয়ারে নিতে পারবেন, সমস্যা নাই, ভিনিয়ারে নিতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো, যে কোনো কালার।
আচ্ছা, বিনিয়ারও নেওয়া যাবে, যে কোনো কালার। আচ্ছা
এই একটা আছে আপনার বিগার বিডির ভিতরে, এটাও নয় হাজার পাঁচশো, এটা চাইলে ভিনিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, নয় হাজার পাঁচশো বিনিয়ারি নেওয়া যাবে,
এই পাশে সিম্পল মডেলের, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, এই যে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এটা যে নয় হাজার পাঁচশো টাকায় এই খাটটি দিচ্ছেন ভাই, অন্য জায়গায় তো ভাই এটা পনেরো থেকে ষোলো হাজার টাকা চাই ভাই।
এবং ভাই চাই চাইলে তো আর আপনি নেবেন না, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি একজন সুস্থ সবল মানুষ, আপনি তো আর অসুস্থ না যে আপনি একজন চাইলে আপনি দিয়ে দিলেন।
আচ্ছা
আপনার যাচাই করার ক্ষমতা আছে, আল্লাহ তাআলা আপনাকে বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, বোঝার ক্ষমতা দিয়েছে, আপনি বুঝুন, জানুন, তারপর ক্রয় করুন। আমি ভিডিওর আগে বলে রেখেছি, আপনারা জানুন, ডিটেলস সম্পর্কে কেউ শেয়ার করে না, আমি করব কারণ আপনি প্রতারিত না হন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জালি নকশা।
এইটা একটা জালি নকশা করা, হ্যাঁ এটার সাথে এই যে ওয়ার্ড্রোব আছে, এই যে জালি নকশার খরচটা বেশি, এটা মাত্র দশ হাজার, দশ হাজার।
ওয়ার্ড্রপ দশ হাজার। আচ্ছা,
এবং এই পাঁচ ফিট বাই সাত ফিট একটা ফুল ডিজাইন আছে, এই ফুল ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন।
ফুল ডিজাইন
এটা দুইটা ঘুরা, এটার প্রাইসও মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, পাঁচ ফিটের সাত ফিট। আচ্ছা,
এবং এই যে এই এই সাইডে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা এমডিএফ এর ছয় চেয়ারের, এটা গ্রুপ করা পোলো ডাইনিং, এটা প্রাইস হচ্ছে সাত হাজার, ছয় চেয়ারের।
ডাইনিং টেবিল এমডিএফ। আচ্ছা, সাত হাজার,
এবং এই পায়া হাইসা সলিড মেহগনি, কেউ চাইলে ভোটে নিতে পারেন, প্রাইস বাড়বে কমবে না।
সাতাইশ হাজার।
না, কেউ চাইলে ভোট মানে এই যে পায়া হাইসা, এইটা আপনি বা কেউ চাইলে যে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে নেয়, ওইটাও আছে, আমি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস মাত্র সতেরো হাজার। এটা পোলো ডাইনিং গ্রুপ করে ঢুকানো, সেম টু সেম ডিজাইন, সতেরো হাজার।
সতেরো হাজার,
এবং এটা ভিনিয়ারের, এটা ভিনিয়ারের সম্পূর্ণ।
সতেরো হাজার। আচ্ছা, বিনিয়ারে
এটা হচ্ছে হাতিল মডেলের, বা আমি কপি করেছি, এবং কালার তেঁতুল বিচি কালার, এবং এর আগে ছিল আপনার লাইট কালার, এটা তেঁতুল বিচি কালার।
তেঁতুল বিচি গেল।
এটা পায়াটা হচ্ছে মেহগনি, সলিড মেহগনি, কেউ চাইলে ভিনিয়ারে নিলে নিতে পারবে।
আচ্ছা, পায়টা কি ব্যবহার করছেন? সলিড মেহগনি। আচ্ছা,
এটার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো, বরাবরের মতো। আগে ভিডিও ছয় মাস আগে যে ভিডিও করছে ওটাও তেইশ হাজার পাঁচশো, এটাও তেইশ তেইশ হাজার পাঁচশো, দাম বাড়ে নাই।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এর
এটা ছয় চেয়ার এবং তিন ফিট বাই পাঁচ ফিট একটা ক্রিস্টাল টেন এম গ্লাস পাবেন।
আচ্ছা, বিনিয়ারে।
এবং একটা আছে ভিনিয়ারের আঠারো এম এম দিয়ে করে এটাও।
আচ্ছা,
এটা কিন্তু আছে আপনার এই যে পায়া এবং হাইসা ভিনিয়ারের কালার ফিনিশিং অ্যাডজাস্টিং করার জন্য।
বিনিয়ারে। আচ্ছা,
দেখেন এইটা কিন্তু ফাইবার নাই, এটা কিন্তু কাঠের দিকে ফাইবার নাই, এইটা কিন্তু ফাইবার আছে, এটা ভিনিয়ার দেখা।
একবার র অবস্থায়। আচ্ছা,
সো আপনারা চাইলে এইটা এরকম নিতে পারেন। এটার প্রাইস তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। ভাই এত কম প্রাইস।
হ্যাঁ, আরো কম আছে যদি এটা আবার চাপটি মডেল নেন, এই যে চাপ দিয়ে বসানো শাটার মডেল যেটা, এই যে ফ্রেমের এই মডেলের যদি নেন ভিনিয়ার তাহলে আর পাঁচশো কম, মাত্র তেইশ হাজার, আরো পাঁচশো কম, তেইশ হাজার।
এই যে এই মডেল আরো পাঁচশো। আচ্ছা, তেইশ হাজার।
এরপর যদি আপনি এইটা নেন, এই যে দেখতেই পাচ্ছেন shutter Model MDF এর ভিতরে, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, বরাবর নয়, ছয় মাস আগে ছয় মাস আগে যা বলছি এখনো তেইশ হাজার পাঁচশো, সরি ষোলো হাজার পাঁচশো কম প্রাইসের ভিতরে।
shutter model. কি বলেন ভাই? ভাই একেবারে তো ভাই কম প্রাইসের মধ্যে।
এটা কিন্তু সেম গ্লাসটা থাকবে, আমার জায়গা স্বল্পতার জন্য রাখি নাই, সেম গ্লাসটা পাবেন ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
এরপর হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, দেখতেই পাচ্ছেন খুঁটি ড্রেসিং টেবিল, এই যে এটা টোন করা কিন্তু, এবং নিচে নিচে ডয়ার রয়েছে, ভিতর বাইরে সেম ফিনিশিং, দুইটা ডয়ার, এই সেমি বক্সের ভিতরে দুইটা ডয়ার, এটার সাথে একটা ক্রিস্টাল গ্লাস, ফার্নিচার আপনার কসমেটিক্স রাখলে বাইরে দিয়ে দেওয়া যাবে কোন সেলফে কোনটা আছে, আপনি খুলে বের করতে পারবেন।
ড্রেসিং টেবিল, খুঁটি ড্রেসিং টেবিল। আচ্ছা, এই যে ড্রয়ার। আচ্ছা,
সেম টু আপনি অন্য ডিজাইন চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার, একদম ফ্যাক্টরি প্রাইস,
সাত হাজার। কি বলেন ভাই, একদম ভাই কি আর বলবো, এত কম প্রাইসে
এত কম প্রাইস। এটা এমডিএফ এর থাকবে। এবং আপনার এই একটা আছে শাড়ি ড্রেসিং, এটা কিন্তু এই যে ওইটার পিছনে কিন্তু সেলফ নাই, গ্লাসের মিরর গ্লাসের পিছনে সেলফ নাই, এটা কিন্তু সেলফ আছে।
শাড়ি ড্রেসিং। আচ্ছা, এটার ভিতরে আছে। আচ্ছা,
এবং নিচে একটা ডয়ার রয়েছে, লকার ডয়ার, এই পাশে একটা পাল্লা রয়েছে বড়, পাল্লার ভিতরে অনেকে চাইলে সেলফ দিয়ে নেয়, এটা সেলফ নাই, কেউ চাইলে সেলফ দিয়ে নিতে পারবেন।
লকার ড্রয়ার সেলফ দিয়ে। আচ্ছা,
এটা আপনার ইচ্ছা।
এর প্রাইসটা কত আসবে?
তো এই অনেকের আবার এই গ্লাসটা কিন্তু দুই নাম্বার দেয়, ভিউটা চেহারাটা খারাপ দেখা যায়, একটু ঢেউ হয়।
ঢেউ খায়। আচ্ছা,
আমার একটা ঢেউ হবে না ইনশাল্লাহ।
প্রাইসটা এটার কত আসবে?
এটার প্রাইস মাত্র আট হাজার, মাত্র আট হাজার, এটা সাত হাজার, এক হাজার।
এটা আট হাজার, এটা সাত হাজার, এক হাজার টাকা কম বেশি।
এটা তো পিছনে আবার গ্লাসের পিছনে সেলফ নাই, এই জন্য কম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে আছে একটা veneer, red veneer, Canadian wood veneer, সম্পূর্ণ হাই কোয়ালিটির, ভিতরে মালয়েশিয়ান এমডিএফ, কম্পিউটার লক তালা, শাড়ি ড্রেসিং এবং ভিতর পিছনে গর্জন, এবং এটার গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া রয়েছে।
red veneer. আচ্ছা, গর্জন
এই যে গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া রয়েছে, জোরে থাপড়াইলেও আপনার এটা বাচ্চারা যদি জোরে এই পাশে ধাক্কা দেয় তাও গ্লাসটা ভাঙবে না।
সাপোর্ট দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
আবার এইটার তো ভিতর ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ ও সলিড এমডিএফ।
আচ্ছা,
যে কেউ যদি প্রসেস উড দিয়ে নিতে চায় এবং লোকাল লক তালা নিতে চায় সেক্ষেত্রে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিনিয়ারে।
ভিনিয়ারের কেউ দেয় না এই পর্যন্ত, আমি দিচ্ছি।
আচ্ছা,
এবার হচ্ছে আপনার রেড ভিনিয়ারের ব্র্যান্ড, একদম ব্র্যান্ড কোয়ালিটি, নাদিয়া ব্র্যান্ডের ডিজাইন কপি করা, আপনার ওয়ার্ড্রোব পাঁচ ফিট বাই চার ফিট এবং কম্পিউটার লক তালা, ভিতরে এমডিএফ, যেটা বলছি ওইটা পাবেন, ভিতরে এমডিএফ।
ব্র্যান্ড কোয়ালিটি। আচ্ছা,
সময় স্বল্পতার কারণে আমি দেখাচ্ছি।
এমডিএফ,
এবং পার্লারের নিচে হচ্ছে গর্জন ব্যবহার করা, সিক্স মিলি গর্জন ব্যবহার করা।
গর্জন। আচ্ছা,
এটার প্রাইস বরাবর মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার।
আর যদি কেউ প্রসেস উড দিয়ে নিতে চান নর্মাল লক তালা, ওই ক্ষেত্রে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো এটা।
না ওইটা ওইটাই যদি নিতে চান যে ভাই এই কোয়ালিটির নেবো, একদম সেম টু সেম দেখতে নেবো, সেম লেকার পলিশ হবে, পিছনে গর্জন ঠিকই হবে, কিন্তু ভিতর ম্যাটেরিয়ালসটা প্রসেস উড হবে, তখন পনেরো হাজার পাঁচশো।
ও আচ্ছা, ওইটার ভিতরে। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ এর
এবং এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, মালয়েশিয়ান এমডিএফ ভিতর প্রসেস উড ব্যবহার করেছি, দেখতে পারেন ভিতর বাইরে same finishing, normal finishing নাই।
same ফিনিশিং।
হ্যাঁ, লোকালে সবাই এটা বিক্রি করে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, যে যা বিক্রি করতে পারে।
আচ্ছা,
আমার কাছে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ফুল এমডিএফ, চার ফিট বাই পাঁচ ফিট, নিচে বেসমেন্ট প্রত্যেকটা ফার্নিচার কাঠ, আপনার পানি লাগলে নষ্ট হবে না।
নয় হাজার পাঁচশো ফুল এমডিএফ। আচ্ছা, কাঠ। আচ্ছা,
এবং এই যে চেস্ট অফ ডয়ের হাতিল ব্র্যান্ডের কপি করেছি, কালারটা প্রায় হাতিলের মতো সেম করেছি। চাইলে এটার সাথে এই যে খাট আছে, খাট নিতে পারেন, ওই যে ড্রেসিং টেবিল আছে, কম দামের ভিতরে নিতে পারবেন।
ড্রেসিং টেবিল। আচ্ছা,
সো এইটা যদি নিতে চান এটার প্রাইস মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার।
সাত হাজার।
চেস্ট অফ ডয়ের এমডি সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
এই একটা চেস্ট অফ ডয়ের এমডিএফ এর same size, same size তিন ফিট বাই চার ফিট, এটার প্রাইসও মাত্র সাত হাজার টাকা।
দেখেন, same size, এর প্রাইস সেম সাত হাজার টাকা। আচ্ছা,
এরপর একটা ওয়ার্ডরোব ফুল এমডিএফ এর, পাল্লা আঠারো মিলি, পাল্লা আঠারো মিলি, সবাই খেয়াল করুন পাল্লা আঠারো মিলি।
ফুল এমডিএফ এর ভিতরে আঠারো মিলি
এবং আপনার এই যে এই মুখসাগুলো আঠারো মিলি। আবার এই যে এগুলো সব এমডিএফ, সব এমডিএফ ব্যবহার করেছি, পিছনে বারো মিলি এমডিএফ ব্যবহার করেছি।
ফুল এমডিএফ, বারো মিলি।
গল্প না, আমি দেখাই, এই যে গল্প না, এটা জায়গা আছে, আমি এই জন্য দেখাই দিচ্ছি, গল্প না, এমডিএফ ব্যবহার করছি, উপর নিচে সব এমডিএফ, কোনো উডটেক্সের সিরা পোটা নাই।
এই যে দেখেন এমডিএফ।
কেউ যদি প্রমাণ করতে পারবে এক লক্ষ টাকা জরিমানা।
আচ্ছা,
এইটা এইটার প্রাইস আঠারো মিলি দেওয়ার কারণে এটার প্রাইস তেরো হাজার পাঁচশো।
এক লক্ষ টাকা, তেরো হাজার পাঁচশো।
কেউ বারো মিলি দিয়ে নিলে, পনেরো মিলি দিয়ে নিলে তখন বারো হাজার পাঁচশো ফুল এমডিএফ এর।
আচ্ছা আচ্ছা ভাই, এটার মধ্যে আর ওইটার মধ্যে তফাৎ কি ভাই?
এটার মধ্যে ওইটার মধ্যে তফাৎ, ওইটার ভিতর প্রসেস উড, যেমন লোকালে সবাই প্রসেস উড দিয়ে ব্যবহার করে দশ হাজার পাঁচশো এগারো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বিক্রি করি নয় হাজার পাঁচশো ফ্যাক্টরি প্রাইস।
আচ্ছা,
এইটাই বিক্রি করে পনেরো হাজার ষোলো হাজার, আমি বিক্রি করি কত? আঠারো মিলি দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো। এই জন্য ফ্যাক্টরি থাকা সহজ।
আঠারো মিলি। আচ্ছা,
আমরা আপনাদের বুঝে, আমার ভিডিও আছে অসংখ্য আপনার চ্যানেলে, এই যে সে Abir Vlogs B D, Abir ভাইয়ের চ্যানেলে কিন্তু আমার অসংখ্য ভিডিও আছে। আপনারা প্লে লিস্টে গিয়ে দেখবেন যে আমার ওই যে বিনিময় ফার্নিচারের অসংখ্য ভিডিও আছে, ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, বেডরুম সেট আছে, যে যেরকম ফার্নিচার নিতে চায় ওরকম আছে।
বিনিময় ফার্নিচার। আচ্ছা
এবং একের ভিতরে দুই একটা আপনার আলমারি, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট কানির সহ ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি, ড্রেসিং টেবিল প্লাস। আচ্ছা
অনেকে বলে ভাই ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করেন, ভিতরে তো ডিপ বেশি, আমি কাপড় চোপড় রাখবো, তাহলে কসমেটিক্স কোথায় রাখবো?
আচ্ছা,
কসমেটিক্স রাখবেন এই যে আপুরা দেখেন, এই যে বড় একটা ডয়ার রয়েছে, কসমেটিক্স এইখানে রাখবেন, নিচে একটা ডয়ার রয়েছে, এইখানে কসমেটিক্স রাখবেন।
এই এত পরিমাণে যে ডয়ার বড় বড় যে কসমেটিক কয়েক হাজার টাকার কিনলেও শেষ হবে না।
হ্যাঁ, শেষ হবে না। এবং এই যে দেখেন ভিতরে এই যে হ্যাঙ্গিং আছে এবং এটা ফোল্ডিং সেলফ, আপনি চাইলে এটা উঠাই রাখবেন, উঠাই রেখে আপনার বোরখাও হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
ফোল্ডিং সেল। আচ্ছা, এর প্রাইসটা কীরকম আসবে?
এবং এবং এই পাশে চারটা সেলফ রয়েছে, আপনি চাইলে কাস্টমাইজ করে একটা দুইটা বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এটার প্রাইসটা কীরকম আসবে?
এটা এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, একের ভিতরে দুই মাত্র বারো হাজার,
বারো হাজার টাকা। এমডিএফ এর ড্রেসিং টেবিল প্লাস আলমারি বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
আচ্ছা
এবং এই পাশে এই এই একটা রয়েছে আপনার সেম টু সেম, খালি ডিজাইনটা একটু আলাদা, ইউনিক।
আচ্ছা
গ্লাসের উপরে এই যে আপনার চতুর্ভুজের ডিজাইনটা রয়েছে, সেম টু সেম, এটার প্রাইসও বারো হাজার, বারো হাজার।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা,
এবং এই যে একটা আছে আপনার ভিনিয়ারের, রেড ভিনিয়ার, ব্র্যান্ড বলে রেড ভিনিয়ার, আমরা বলি কানাডিয়ান ওক ভিনিয়ার।
বিনিয়ার। আচ্ছা, কানাডিয়ান ওক বিনিয়ারের
হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ারের। দেখেন আমি কত হাই কোয়ালিটির ম্যাগনেট ইউজ করেছি, টস করে শব্দ হয়, পাল্লা কিন্তু আঠারো মিলি বড়ের মতো। আমি যে ভিনিয়ারের সামান্য একটা যদি ওই যে সাইড ডয়ার বলে না, সাইড বেড সাইড টেবিল যেটা, ওইটাই আঠারো মিলি ব্যবহার করি মুখ।
আঠারো মিলি। আচ্ছা আচ্ছা, আঠারো মিলি।
হ্যাঁ, আঠারো মিলি ব্যবহার করি। এবং এই যে প্রত্যেকটা ফার্নিচার আলমারিতে আমি চেন কবজা দিছি সাপোর্ট দিয়ে।
আচ্ছা, সাপোর্ট ব্যবহার করে ভিতরে বাইরে সেম ফিনিশিং,
এবং ভিতর ফিনিশিংগুলো দেখেন ভাই, কাস্টমার একটু ভিতরে সেম ফিনিশিং দিয়েছি। এবং পিছনে গর্জন, পিছনে গর্জন।
গর্জন। আচ্ছা,
এই যে এইটা নিতে চান, এইটার প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ভাই এটার থেকে ওইটার প্রাইসটা একটু বেশি।
এটা তো ভিনিয়ার ভাই, এটা তো রেড ভিনিয়ার, এটা হাতিল নাবানা নাবানা আক্তার ব্রাদার্স ওরা ব্যবহার করে। ওরা একটা আলমারি বিক্রি করে সাতান্ন হাজার আটান্ন হাজার ভাই।
আচ্ছা,
ওটা তো ওরা তো অল ওভার ব্যবহার করে হচ্ছে আপনার veneer, Red veneer ব্যবহার করে।
red veneer. আচ্ছা,
আমরা অল ওভার ব্যবহার করি আপনার ডিজাইনটা, এবং এই সাইড ব্যবহার করি হচ্ছে আপনার ভিনিয়ার, ভিনিয়ার।
তিন সাইডে বিনিয়ার ব্যবহার করে।
ওরা পিছনে গর্জন ব্যবহার করে, আমরা গর্জন ব্যবহার করি।
আচ্ছা
ওরা ভিতরে সেলগুলো ভিনিয়ার ব্যবহার করে এতটুকু, ওরা ব্র্যান্ড, আমরা নন ব্র্যান্ড, এই এতটুকু দামের তফাৎ, আর কিচ্ছু না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা ব্র্যান্ডে যাবেন, একই জিনিস কিনবেন। এটা রিগাল ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি, রিগাল ব্র্যান্ড একটা বিক্রি করে আটচল্লিশ হাজার টাকা, আমার কাছে কিনবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
আটচল্লিশ, ষোলো হাজার পাঁচশো।
এখন আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোথায় যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এরপর হচ্ছে একটা আলমারি এমডিএফ এর, এটা কিন্তু গ্লাস নাই এবং ই নাই, আপনার দুই পাল্লার আলমারি, কেউ চাইলে গ্লাস লাগিয়ে নিতে পারেন।
এমডিএফ এর। আচ্ছা,
ডিজাইনটা দেখেন সেম টু সেম, ভিতরে আপনার পার্টিশন সেম টু সেম। এইটার এইটার প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এটা এগারো হাজার পাঁচশো।
এটা গ্লাস নাই, ডয়ার নাই, সেজন্য পাঁচশো কম।
ভাই এটার থেকে ওইটার দামটা অনেক কম আসলো, এটা বারো হাজার টাকা, ওইটা এগারো হাজার টাকা গ্লাসের কারণে।
এটা যে এই যে আমি যে গ্লাস ব্যবহার করেছি এবং এই যে ডয়ার আছে, এই জন্য তো আমার এক্সট্রা খরচ হয়েছে।
মানে এটা আলমারি plus dressing table।
Dressing table একের ভিতর দুই, আর এটা তো শুধু আলমারি।
আচ্ছা, আলমারি এগারো হাজার টাকা।
সো এগারো হাজার টাকা।
আচ্ছা
এবং কেউ এই যে আপনার বক্স ড্রেসিং টেবিল নিতে চান, সেমি বক্স ড্রেসিং টেবিল, এই যে রিং মডেলের, সো এটার পিছনে সেলফ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে সেলফ রয়েছে, আপনি কসমেটিক্স রাখতে পারবেন এখানে।
আচ্ছা, সেল। আচ্ছা,
এবং একটা চুড়ির হ্যাঙ্গার রয়েছে এই থেকে এই পর্যন্ত।
চুরির হ্যাঙ্গার।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে কসমেটিক রাখার জন্য জায়গা।
এই সাইডে কসমেটিক্স রাখার জন্য ক্রিস্টাল একটা ভিউ পাবেন এবং নিচে দুইটা ড্রয়ারের একটা সেলফ।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা
আমার ড্রেসিং টেবিলের মানে আরও ভিডিও আছে, আপনারা চাইলে ওইখানে ডিজাইন কপি মানে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে আপনার সুরেক।
শোরেক
হ্যাঁ, এই যে আপনার দেখ দেখতেই হতে পারছেন ডিজাইন, হ্যাঁ জুতার ডিজাইনটা করেছি।
লেডিস জুতা।
আপনি চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন। মালয়েশিয়ান এমডিএফ এর সবাই বিক্রি করে, সবাই কি বিক্রি করে তা বলবো না, তারপর বলি তারা বিক্রি করে পাঁচ হাজার ছয় হাজার, আমি বিক্রি করি মাত্র বিয়াল্লিশশো, ফ্যাক্টরি প্রাইস, ফ্যাক্টরি প্রাইস সবাই।
আচ্ছা আচ্ছা, ভাই বিয়াল্লিশশো টাকা। ভাই এটা তো ফুল এমডিএফ আছে তো ভাই?
হ্যাঁ, ফুল এমডি, এটার ভিতর কোনো ভেজাল নাই ভাই, ভিতর হচ্ছে পঁচিশ ফুট বিয়াল্লিশ।
না এটার ভিতরে ভেজাল আছে ভাই? ভাই বিয়াল্লিশশো টাকা আমার সন্দেহ হচ্ছে ভাই।
সবাই যেটা ব্যবহার করে পাঁচ হাজার টাকার যে প্রোডাক্টের যা ব্যবহার করে, আমি সেম জিনিস ব্যবহার করেছি, যেটা বলেছি ওইটা পাবেন।
আচ্ছা,
যদি মনে হয় যে না আমি দুই নাম্বারই করেছি, তখন আমার প্রোডাক্ট আপনি রেখে দেবেন, এক লক্ষ টাকা জরিমানা, একদম লিখিত এক লক্ষ টাকা জরিমানা।
এক লক্ষ টাকা। আচ্ছা, তো
এই যে আপনি ভিতরে যে অনেকে ভাববে যে ভিতরে দেখাচ্ছে না কেন, ভাই ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং, সেম ফিনিশিং দিয়েছি।
এই যে ভিতরে দেখেন। আচ্ছা ভাই, এটা তো যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
এর সাইজটা সাইজটা জানবেন, ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, এর সাইজ হচ্ছে উনত্রিশ ইঞ্চি এদিকে এবং উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
এইটাই কিন্তু সাতাশ ইঞ্চি দেয়, এটা মেপে নেবেন, তখন আরো প্রাইস কিন্তু কমে।
আচ্ছা আচ্ছা, এটা তো যে কোনো ডিজাইন করে নিতে পারবে, সেম প্রাইস থাকবে।
সাইজটা যে কোনো ডিজাইন করে নিতে পারেন, শুধু থ্রি ডি বাদে সেম প্রাইস থাকবে, থ্রি ডি বাদে, থ্রি ডি বাদে সেম প্রাইস থাকবে।
আচ্ছা, থ্রি ডি বাদে। আচ্ছা, এই যে আরেকটি দেখেন।
কেউ যদি চায় গ্লাস পাল্লা করে নিবে তাও নিতে পারবে।
আচ্ছা, আরও একটি সুরে।
একটা আছে সুরেক, হ্যাঁ এটাও সেম মডেলের, এই যে উপরে কালি টালি এগুলো রাখতে পারবে। দেখছেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং দিয়েছি আমি, এবং এই যে পাল্লার ভিতরে দেখেন সেম ফিনিশিং দিয়েছি আমি।
আচ্ছা, সেম ফিনিশিং,
এবং আপনার এটার প্রাইস মাত্র বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। এই সাইডে আরেকটি দেখছিলাম।
এটা ডিপ কালার, ওই একটু হালকা একটু ডিপ, এবং এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার।
আচ্ছা,
এটা নাভানা ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি, অনেক এটা অনেককে আমি বেডরুম সেট করেছি, এই মানে বিক্রি করেছি, কারণ এটা ডিজাইনটা খুব চলছে আগে, এখন একটু কম চলে, বাট ওইটা আগে চলতো বেশি।
তেঁতুল বিচি। আচ্ছা আচ্ছা,
এটাও same price, same size, same materials, মাত্র বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকা।
আপনাদের যে কাঙ্ক্ষিত বিয়াল্লিশশো টাকার সুরেক আমার তো মনে করেন জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না।
এইটাই। আচ্ছা।
আমার অসংখ্য ফার্নিচার রয়েছে আপনার ফ্যাক্টরিতে, এবং সো আপনারা যারা আসবেন দেখবেন তারা বুঝতে পারবেন এবং আমার ফিনিশিং কোয়ালিটি এবং প্রোডাক্ট কোয়ালিটি আমি যেটা বলি ওইটা পাবেন ইনশাল্লাহ। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে, যেই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ওইটাই আমার নাম্বার। এবং ফার্নিচার রিলেটেড যে কোনো তথ্য দিয়ে আমি আপনাকে সহযোগিতা করব, কারণ আপনি কোথাও থেকে প্রতারিত যেন না হন সেই জন্য আমার এই উদ্যোগটা।
আচ্ছা
সো যারা নিতে যাচ্ছেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে জানাবেন।
আচ্ছা
এবং সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ফি আমানিল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, শোরুমে এই ডিস্ট্রিক্ট একটু বলে দিন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাই, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড, ওই ভেরিবাদ রোডে আইসা অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো।
আচ্ছা,
ট্রান্সমিটার মোড় আসলে আপনি বিনিময় ফার্নিচার আমার শোরুম ভিজিট করতে পারবেন এবং কারখানা ভিজিট করতে পারবেন। এবং গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিয়ে তারপর আপনি ট্র্যাক করে চলে আসবেন বিনিময় ফার্নিচার সরাসরি। এবং আরেকটা কথা হচ্ছে, আমার যারা প্রবাসী বাইরে আছে তারা ভিডিও কলে আমাকে দেখে তারা ফার্নিচার নেবেন, কারণ হচ্ছে আমার ভিডিওতে অনেক এডিট করে অন্য নাম্বার বসিয়ে প্রতারণা করে বেড়াচ্ছে।
প্রতারণা করার। আচ্ছা।
সো আশা করি সকলে বুঝতে পেরেছেন, কেউ আমাকে না দেখে মানে হুট করে অডিও কলের মাধ্যমে কথা বলে আপনি অর্ডার দিবেন না, মানে টাকা পাঠাবেন না, এটা আমার রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
এরকম কেউ প্রতারিত হলে সম্পূর্ণ আমি দায়ী থাকবো না এক্ষেত্রে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।